নমস্কার, বাংলাtalk আমার ইউটিউব চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। অন্যান্য দিনের মতন আজকেও আমি আপনাদের সামনে আমার প্রতিবেদন নিয়ে উপস্থিত হয়েছি। প্রতিবেদনের শুরুতেই প্রত্যেক দিনের মতন আজকেও আপনাদের কাছে আমার একান্ত অনুরোধ থাকবে, আপনারা আমার এই ছোট্ট ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, আপনাদের গুরুত্বপূর্ণ মতামত আমার ভিডিওর কমেন্ট বক্সে লিখে জানান। ভিডিওগুলো ভালো লাগলে অবশ্যই লাইক করুন এবং শেয়ার করে ছড়িয়ে দিন। পশ্চিমবঙ্গে নিষিদ্ধ হলেন Javed Akhtar. কোন Javed Akhtar আমরা সকলেই জানি, বিশিষ্ট গীতিকার, সুরকার, গায়ক Javed Akhtar, তিনি পশ্চিমবঙ্গে নিষিদ্ধ হলেন।
কারা বারণ করলেন? কোনো বৈদেশিক শক্তি থেকে এই অনুষ্ঠানটিকে বাতিল করতে বলা হলো? না। কোনো জঙ্গি সংগঠন? না। আচ্ছা, ওই সাম্প্রদায়িক শক্তি BJP বা তাদের কোনো শাখা সংগঠন বা আরএসএস, তাদের নির্দেশে উর্দু একাডেমিকে এই অনুষ্ঠানটাকে বন্ধ করতে হলো? একেবারেই না। এই অনুষ্ঠানটি বন্ধ করতে হলো উর্দু একাডেমিকে, তার কারণ আমাদের এই রাজ্যের শাসক দলের পৃষ্ঠপোষকতায় যারা, যাদের বারবারন্ত, শাসক দলের মন্ত্রিসভায় সসম্মানে যিনি পদ অলঙ্কৃত করে রয়েছেন, সেই Siddiqullah Chowdhury র সংগঠন জামায়াতি উলেমা হিন্দের আদেশে, নির্দেশে এবং তার সঙ্গে আরেকটি মুসলিম সংগঠন, তারা এই অনুষ্ঠানে Javed Akhtar এর আসার বিরোধিতা করেন। ফলে এটা বুঝতে কোনো অসুবিধা হয় না যে আমাদের এই রাজ্যটা এখন কাদের নিয়ে চলছে, কাদের জন্য চলছে এবং সরকার কাদের তোষণ করে চলছে। দেখুন, এই Javed Akhtar তিনি তো যে সে কোনো লোক নন, ভারত বিখ্যাত, এমনকি বলতে গেলে পৃথিবী বিখ্যাত একজন সুরকার, গীতিকার, গায়ক। তার বহু গানের আমরা খুবই গুণগ্রাহী, বহু গাল কালজয়ী গান তিনি রচনা করেছেন। তার মতন ব্যক্তিত্ব, তার মতন একজন প্রাজ্ঞ ব্যক্তি তিনি আমাদের রাজ্যে আসতে পারছেন না এই মৌলবাদী সংগঠনগুলোর ফতোয়ার দরুন, এটা খুবই লজ্জার। আর আমার প্রশ্ন যেটা, এ রাজ্যের বাংলা, বাঙালি অস্মিতা, বাংলা ভাষা ইত্যাদি নিয়ে যারা চিন্তা করেন, যারা ঢক্কানিনাদ করেন, রাস্তায় নেমে প্রতিবাদ করেন, যিনি এই বাংলার মসিহা হিসেবে নিজেকে চিহ্নিত করেন, সেই বঙ্গেশ্বরী এই ঘটনার বিরুদ্ধে চুপ কেন? কেন তিনি একবারও বলতে পারলেন না যে না, Javed Akhtar বিশিষ্ট সঙ্গীতজ্ঞ, তাকে এরমভাবে আটকানো যাবে না, তিনি আসবেন? কই, তিনি তো বলতে পারলেন না। আমাদের রাজ্যের মন্ত্রী, আমাদের কলকাতার মেয়র Firhad Hakim, যিনি মনে করেন তিনি একমাত্র মুসলমানদের এই রাজ্যের রক্ষাকর্তা, কই তিনি তো কোনো কথা তার মুখ থেকে শুনতে পারলাম না এই বিষয়ে। বাংলা একাডেমির মতনই উর্দু একাডেমি আমাদের রাজ্যের একটি সাংস্কৃতিক প্রতিষ্ঠান, যেই প্রতিষ্ঠান লেখক, শিল্পী, সাহিত্যিক যারা রয়েছেন উর্দু ভাষা চর্চা করেন, নানান রকম তাদের উর্দু ভাষায় রচনা রচিত করেন, তাদের সম্মাননা দেওয়ার জন্যই, তাদেরকে স্বীকৃতি দেওয়ার জন্যই গঠিত। ফলে রাজ্যের একটি সংস্থা, তারা একজন প্রখ্যাত ব্যক্তিকে আমন্ত্রণ জানিয়েছেন তাদের পুরস্কার বিতরণী অনুষ্ঠানে হাজির থাকার জন্য বিশেষ অতিথি হিসেবে, সেইখানে এদের এত উষ্মা প্রকাশ করা, তার আশাটাকে বানচাল করার কারণ কি? কারণ হিসেবে যেটা বলছেন তারা, যে এই Javed Akhtar নাকি মুসলমান হয়ে মুসলমান ধর্ম, তাদের আল্লাহ, এদের নিয়ে নানা সময় নানা বক্তব্য রেখেছেন, যেটা ধর্মের সঙ্গে, মুসলমান ধর্মের সঙ্গে খাপ খায় না, ফলে তিনি বিধর্মী। আরে একজন ব্যক্তি সে তার নিজের ব্যক্তিগত পরিসরে যে কোনো কথা বলতে পারেন, এটা তার ব্যক্তিগত অধিকার, গণতান্ত্রিক অধিকার। কিন্তু তাই বলে কোনো ধর্মের প্রধানরা এরকমভাবে কোনো নিদান দিতে পারেন কি? এটা তো সম্পূর্ণরূপে দেখা যাচ্ছে। আমরা বলি গণতান্ত্রিক দেশ, সেকুলার দেশ, কিন্তু এই কার কর্মকাণ্ড তো সেকুলারিজমের পরিপন্থী। আর যে সমস্ত ফেক নামধারী সেকুলারপন্থী দলগুলো রয়েছে আমাদের রাজ্যে, তারা চুপচাপ বসে আছেন কেন? কংগ্রেসের কথা ছেড়েই দিলাম, তাদের যা শক্তি, তারা দুজন লোককে নিয়েও রাস্তায় নামার ক্ষমতা নেই। তারা অপেক্ষায় আছেন যদি কোনো রকমভাবে শাসক দলের কিছু অনুগ্রহ পাওয়া যায়, তাতে যদি তাদের ভাগ্যে কিছু আগামী নির্বাচনে শিখে ছেড়ে। কিন্তু ওই প্রগতিশীল শক্তি, সেকুলার ধর্মনিরপেক্ষ শক্তি, বামেদের কোনো কথা আমরা এ বিষয়ে শুনতে পাচ্ছি না কেন? মোহাম্মদ সেলিম, সুজন চক্রবর্তী, তারা এই বিষয়ে কোনো কথা বলছেন না কেন? এখন কি তাদের গলার স্বরটা বন্ধ হয়ে গেল?
এই ঘটনাটাই যদি ওই জামায়াতে উলেমা হিন্দের পক্ষ থেকে না করে আরএসএস কিংবা BJP র পক্ষ থেকে করা হতো, তাহলে তো তারা রেড়ে করে নেমে পড়তেন। আসলে সবটাই হচ্ছে ওই সংখ্যালঘু তোষণ, যেটা তারা বরাবর করে এসছেন এবং তারই আরও এক্সটেন্ডেড রূপ আমরা এখন দেখতে পাচ্ছি বর্তমান শাসকের কার্যকলাপের মাধ্যমে। সমস্তটাই ওই সংখ্যালঘু তোষণ, যাতে তাদের অনুগ্রহ পাওয়া যায় নির্বাচনগুলোতে এবং ওই তাদের অনুগ্রহ পেয়ে ক্ষমতায় থাকা যায়। বামেদের ক্ষমতায় থাকার তো ব্যাপার নেই, তারা ক্ষমতাতেও নেই, বিরোধিতাতেও নেই, তাহলে তাদের ভয়টা কিসের জানি না। হতে পারে তারা এখনও মনে করেন সংখ্যালঘু সমাজ এ রাজ্যে তাদের সঙ্গে রয়েছে। আদতে এই ধরনের ঘটনাগুলো এবং তাতে সঠিকভাবে এর প্রতিবাদ না করার ফলে বামেদের কিন্তু মুখোশ খুলে পড়ছে মুখের থেকে, তাদের আসল মুখটা বেরিয়ে পড়ছে। স্বাভাবিকভাবেই এই ঘটনা নিন্দাজনক। একই রকমভাবে আমাদের এই রাজ্যের বঙ্গ মিডিয়া, তারাও কিন্তু এই ঘটনা নিয়ে একেবারে চুপ। কোনো জায়গায় কোনো মিডিয়াতে এই ঘটনা একটি বারের জন্য প্রচারিত হলো না, প্রকাশ পেল না। কেন প্রকাশ পেল না সেটা আমাদের বুঝতে বাকি নেই। শাসক দলকে খুশি করার জন্য, তাদের অনুগ্রহ থেকে বঞ্চিত যাতে না হতে হয় সেই কারণেই এই ঘটনার নিন্দা পর্যন্ত তারা করলেন না। আর আমাদের রাজ্যের চটিচাটা বুদ্ধিজীবী, বুদ্ধিজীবী তো নয়, তারা এখন সকলেই ভাতাজীবী, তারা যে এই ঘটনা নিয়ে কোনো কথা বলবে না এটা তো জানা কথা, এটাই তাদের কাছ থেকে আমরা প্রত্যাশা করি। বরং যদি কেউ এই ঘটনার নিন্দা করতেন সেই ঘটনাটাই হতো অপ্রত্যাশিত। স্বাভাবিকভাবেই আজকের দিনে দাঁড়িয়ে এ ঘটনার নিন্দা না করার কোনো অবকাশ নেই। এখন দেখার বিষয় আগামী দিনে এই ঘটনা অন্য আরও কোনো ঘটনাকে প্রভাবিত করতে পারে কিনা, বা রাজ্য সরকার বা শাসক দল বা বিরোধীরা এই ঘটনা নিয়ে কোনো রকম কোনো পদক্ষেপ গ্রহণ করেন কিনা। আজ এখানেই শেষ করছি। নমস্কার। আপনারা দেখতে থাকুন এই Javed Akhtar কে এই অনুষ্ঠানে অংশগ্রহণ করতে না দিয়ে এই গোটা অনুষ্ঠানটি বন্ধ করে দেওয়ার পেছনে যে সংগঠনগুলো তাদের বক্তব্য রেখেছিলেন সেই বক্তব্যের একটা অংশ। নমস্কার, ধন্যবাদ।
हम लोग ने उर्दू एकेडमी को एक ख़त भेजा है और उर्दू एकेडमी के जो वाइस चेयरमैन है जनाब नदीमुल हक साहब, उनसे गुजारिश की है कि उर्दू एकेडमी का जो सालाना प्रोग्राम हो रहा है वो प्रोग्राम बहुत खुशी की बात है पूरे मगरबी बंगाल की आवाम के लिए, लेकिन उसमें एक शख्स को बुलाया जा रहा है जिसका नाम है Javed Akhtar. ये शख्स के आने से मुसलमानों में बहुत बेचैनी पाई जा रही है, क्योंकि इसने इस्लाम के ख़िलाफ़, मुसलमानों के ख़िलाफ़ और ख़ास तौर से अल्लाह के ख़िलाफ़ बहुत बकवास बकी है और ये इंसान नहीं, इंसान नुमा एक शैतान है। लिहाजा उर्दू एकेडमी से हमने बार बार गुजारिश की है और आपके चैनल के ज़रिए से भी हम गुजारिश कर रहे हैं कि इसको जो है Javed Akhtar को इस प्रोग्राम में शरीक ना करें, इसके शिरकत से मुसलमानों में जो है नाराज़गी पाई जाएगी।
लेकिन जिस तरीके से वो मुसलसल मुसलसल एक बार दो बार नहीं, पूरे यूट्यूब उनके भरे हुए उनके बयानात से, जिस तरीके से उनके बयानात आ रहे हैं अल्लाह की शान में तौहीन, जैसे मुफ्ती साहब ने बताया, कोई आपके वालदा को, कोई आपके वालिद को अगर, या मामूली कोई दुकानदार आपके मोहल्ले में जो आपके साथ जरा से तू तू मैं में हो जाता है, आप उनसे सामान खरीदना बंद कर देते हैं। आपकी गैरत, हर एक के पास गैरत होती है, हर एक के पास ईगो होता है। तो आखिर एक अल्लाह के ऊपर सवाल उठाना और एक अल्लाह की शान में गुस्ताखाना अल्फाज कलिमात कहना, और एक बार दो बार नहीं, एक तो होता है कभी जो है सबकत लिसानी हो जाती है, जबान फिसल गई बोल दिया, मुसलसल बोले जा रहे हैं, आमदन बोले जा रहे हैं। तो ऐसे शख्स के प्रोग्राम में जो खुदा का बागी है, जो खुदा का बागी है, ऐसे शख्स के प्रोग्राम में किसी मोमिन और किसी मुसलमान की शिरकत ये कैसे हो सकता है? एक तो ये कि अल्लाह का मजाक उड़ाना, नबी का मजाक उड़ाना, वो तो एक उस पर कुफ्र लाजिम आता है, और ऊपर अगर कोई सुन्नत का मजाक उड़ा दे, उनके एक तरीके का, उनकी किसी बात का अगर मजाक उड़ा दे, तो उस पर जो है वो आदमी काफिर हो जाता है।
क्या Javed Akhtar को माफी मांगने की जरूरत है?
तो अब Javed Akhtar साहब को माफी मांगना है नहीं मांगना है उनका ही मामला है, लेकिन बहरहाल उनका अमल उनके साथ।